দুই হাজার পঁচিশ সালে মুক্তিপ্রাপ্ত হিন্দি কমেডি হরর ফিল্ম thamma এক অনন্য ভৌতিক অভিযাত্রা, যেখানে হাসি আর ভয় একসাথে হাত মেলায়। ছবিটি পরিচালনা করেছেন আদিত্য সারপোদ্দার আর প্রযোজনায় আছেন দীনেশ ভিজান ও অমর কৌশিক, যারা আগে থেকেই ম্যাডক horror comedy ইউনিভার্সের নাম উজ্জ্বল করেছেন। এটি সেই ইউনিভার্সের পঞ্চম অধ্যায়, আর এবার গল্পের কেন্দ্রবিন্দুতে একজন সাংবাদিক, এক রহস্যময়ী নারী আর এক ভয়ঙ্কর অভিশাপ। ছবিটিতে অভিনয় করেছেন bollywood এর চার তারকা আয়ুষ্মান খুরানা, যিনি আলোক গোয়াল চরিত্রে অভিনয় করেছেন, এক সাধারণ ভীতু সাংবাদিক যিনি জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রহস্যে জড়িয়ে পড়েন। ভালোবাসা আর মৃত্যুর সীমা ছুঁয়ে তিনি হয়ে ওঠেন অর্ধমানব অর্ধদেব, নতুন thamma বেতালদের নেতা। Rashmika Mandanna, যিনি তাড়কা চরিত্রে অভিনয় করেছেন, এক রহস্যময়ী নারী যিনি বেতাল জাতির অংশ হয়েও ভালোবাসেন এক মানুষকে, নিজের প্রাণশক্তি আর আত্মা বিলিয়ে দেন আলোকে জীবনে, তার ভালোবাসাই এই কাহিনীর হৃদয়। Nawazuddin Siddiqui, যিনি যক্ষসন চরিত্রে অভিনয় করেছেন, বেতালদের প্রাচীন শাসক, নিষিদ্ধ গুহায় বন্দী এক দানবীয় নেতা। তার শক্তি অমর, কিন্তু লালসা আরও গভীর। প্রতিশোধের আগুনে সে আবার ফিরতে চায় পৃথিবীর আলোয়। paresh rawal, যিনি রাম বাজাজ গোয়াল চরিত্রে অভিনয় করেছেন, আলোকের বাবা, একজন বাস্তববাদী দৃঢ়চেতা মানুষ যিনি ছেলের পরিবর্তন মেনে নিতে পারেন না। তার চোখ দিয়ে দর্শক বোঝে কিভাবে ভয় কখনো ভালোবাসার জায়গা দখল করে নেয়। গীতা আগারওয়াল শর্মা, যিনি সুধা গোয়াল চরিত্রে অভিনয় করেছেন, আলোকের মা, নিঃস্বার্থ মমতায় ভরা এক নারী, এবং এই সিনেমাতে আরও অনেকেই ছিল যারা দুর্দান্ত অভিনয় করেছেন। thamma এই সিনেমাটিতে এক কৌতূহলী সাংবাদিক একদিন সাক্ষাৎ পায় এক রহস্যময় নারীর সঙ্গে, কিন্তু সেই সাক্ষাৎ হয়ে ওঠে তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর মোড়, কারণ এরপরই সে রূপান্তরিত হয় এক অদ্ভুত প্রাণীতে, বেতাল নামে পরিচিত রক্তপিপাসু ভ্যাম্পায়ারে। কিন্তু এই অন্ধকার শক্তির মাঝেও আছে এক মানবিক মিশন, পৃথিবীকে রক্ষা করা এক প্রাচীন অশুভ শক্তির রক্তলোলুপতা থেকে। তবে গল্পে যাওয়ার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবার আসা যাক মূল গল্পে। আলোক গোয়াল নামেই যেন এক সাধারণ মানুষ, একজন ভীতু সাংবাদিক যিনি বাহিরে সাহসী হওয়ার ভান করেন, কিন্তু ভিতরে তিনি ভয় আর দুর্বলতায় ভরা। একদিন একটি রহস্যময় ঘটনার সূত্রে তিনি আটকা পড়েন এক ঘন জঙ্গলের ভেতর, যেখানে অন্ধকারই যেন একমাত্র সঙ্গী। ভয়ঙ্কর পশু আর অজানা আওয়াজে চারদিক কাঁপছে। ঠিক তখনই এক রক্তমাংসের হিরোর মতো উপস্থিত হয় তারকা, এক রহস্যময় নারী যিনি আলোককে উদ্ধার করেন এক ভয়াল ভালুকের হাত থেকে এবং আরও ভয়ঙ্কর প্রাণী রক্তলোলুপ বেতালদের আক্রমণ থেকে।
কিন্তু এখানেই গল্পের মোড় নেয় অচেনা পথে। জানা যায় এই বেতালরা ইচ্ছা করলেই মানুষের রক্ত পান করতে পারে না, কারণ ইতিহাসে লুকিয়ে আছে এক ভয়াবহ সত্য। উনিশশো সাতচল্লিশ সালের বিভাজনের সময় এই জাতির ওপর চাপানো হয়েছিল এক কঠিন অভিশাপ। সেই সময় বেতাল সম্প্রদায়ের নেতা, যাকে সবাই thamma নামে জানে, তার আসল নাম যক্ষসন, মানব রক্ত পান নিষিদ্ধ করার সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। এই অপরাধের শাস্তি হিসেবে যক্ষসনকে বন্দী করে রাখা হয় এক অভিশপ্ত গুহায়, এমন এক কারাগারে যেখানে সময় থেমে গেছে আর তার ক্রোধ আজও ঘুমিয়ে আছে অন্ধকারের গভীরে। সেই থেকেই বেতালদের ওপর চলছে অভিশাপের শাসন। তারা বেঁচে আছে কিন্তু চিরতরে বঞ্চিত মানব রক্তের স্বাদ থেকে। আর আলোক, সে জানে না এই জঙ্গলের বুকে তার বেঁচে থাকা শুধু ভাগ্যের খেলা নয়, বরং শুরু হতে চলেছে এক ভয়ঙ্কর লড়াই, যেখানে ইতিহাস, অভিশাপ আর অন্ধকারের শক্তি মুখোমুখি হবে মানবতার শেষ আশার সঙ্গে। তারকা অবশেষে এক রহস্যময় পথে খুঁজে পায় সেই উপায় যার মাধ্যমে আলোক গোয়ালকে ফেরানো যায় তার নিজ শহর দিল্লিতে। কিন্তু যাওয়ার আগে আলোকের মনে জেগে ওঠে এক অদ্ভুত টান। তারকাকে সে একা রেখে যেতে পারে না। যদিও তারকা প্রথমে রাজি হয় না, শেষমেশ আলোকের অনুরোধে সে তার সঙ্গেই ফেরে শহরে। কিন্তু দিল্লির কংক্রিটের ভেতর তারকার উপস্থিতি যেন অজানা এক ধাঁধার মতো। তার চারপাশে এক রহস্যময় নীরবতা, যা প্রথমেই টের পান আলোকের বাবা। তিনি সন্দেহে জর্জরিত হয়ে ওঠেন মেয়েটিকে নিয়ে। এরপর তারকা নতুন পরিচয়ে আসে গোয়াল পরিবারের জীবনে, তারিকা, এক নিরীহ সরল মেয়ের ছদ্মবেশে। কিন্তু তারিকার পৃথিবী বড় কঠিন, মানুষের জগতে খাবার খুঁজে পাওয়া তার পক্ষে প্রায় অসম্ভব। অবশেষে আলোক সিদ্ধান্ত নেয় তাকে বাইরে নিয়ে যাওয়ার এক রেস্টুরেন্টে, যেখানে সে খেতে পারে নিজের মতো করে। এক আনন্দঘন সন্ধ্যা, হাসি আড্ডায় ভরা ডিনার পার্টি। কিন্তু সেই পার্টিতেই ঘটে অদ্ভুত এক ঘটনা। তারকার চোখ আটকে যায় এক বোতল মদের দিকে, যার রং রক্তের মতো। সেই মুহূর্ত থেকেই তার মধ্যে যেন জেগে ওঠে এক ভয়ঙ্কর তৃষ্ণা, এক আদিম প্রবৃত্তি। তারপর শুরু হয় নাচ। অপরিচিত পুরুষদের সঙ্গে ঘূর্ণির মতো ঘুরে বেড়ায় তারকা, যার প্রতিটি পদক্ষেপে যেন অজানা অন্ধকারের ছোঁয়া। দূর থেকে সবকিছু দেখছিল আলোক, আর তার মনে জন্ম নেয় বিভ্রান্তি ও ভয়। শেষে সে তারকাকে জোর করে নিয়ে আসে বাড়ি ফেরার পথে। কিন্তু ভাগ্য যেন সেদিন তাদের ছাড়েনি। ফেরার পথে হঠাৎ হাজির হয় সেই একই দল, পার্টিতে দেখা কিছু পুরুষ, যাদের চোখে লালসা আর প্রতিশোধের আগুন। তারা গাড়ি তাড়া করতে থাকে, আর আলোক গাড়ি থামিয়ে পরিস্থিতি সামাল দিতে নামে বাইরে। কিন্তু যখন কথায় কাজ হয় না, তখন ঘটে অবিশ্বাস্য এক রূপান্তর। তারকা ছাড়ে তার সমস্ত মানবিক মুখোশ, জেগে ওঠে তার ভিতরের প্রকৃত সত্তা, এক ভয়ঙ্কর বেতালিনী।
রক্ত, ভয় আর প্রতিশোধে ভেসে যায় রাতটা। কয়েকদিন পর হঠাৎ এক সিনিয়র পুলিশ অফিসার এসে হাজির হয় আলোকের বাড়িতে। কিন্তু তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি নিজেই বেতাল সম্প্রদায়ের এক সদস্য। তিনি তারকাকে জানায় যক্ষসনের অনুসারীরা সেই রাতের মানুষগুলোকে হত্যা করেছে, আর এখন তারকার উপর পড়বে তার ভয়ঙ্কর ফলাফল। নিজেকে আর আলোককে রক্ষা করার শেষ চেষ্টায় তারকা নেয় এক কঠিন সিদ্ধান্ত। সে বুঝে যায় তার উপস্থিতি এখন আলোকের জীবনের জন্য বিপদ। তাই ভালোবাসার মানুষটির মুখে শেষবারের মতো এক মৃদু হাসি ফেলে তারকা ফিরে যায় তার অন্ধকার রাজ্যে, সেই নিষিদ্ধ ভূমিতে যেখানে তারই মতো হারিয়ে যাওয়া আত্মারা অপেক্ষা করছে thamma রো আহ্বানের জন্য। আলোক তারকাকে চলে যেতে দেখে চুপ করে থাকতে পারে না। ভালোবাসার টানে অপরাধ বোধে আর অজানা ভয় মিশে সে ছুটে যায় তার পিছু পিছু। তারকার বাস যখন শহর ছাড়ছে, আলোক নিজের গাড়ি নিয়ে পেছন পেছন ধাওয়া করে। চোখে শুধু একটাই উদ্দেশ্য, শেষবারের মতো তারকাকে দেখা, তাকে থামানো। কিন্তু নিয়তি যেন অন্য কিছু লিখে রেখেছিল। ঠিক যখন আলোক তার দিকে হাত বাড়িয়ে পুনর্মিলনের এক মুহূর্তের কাছাকাছি, তখনই ঘটে এক ভয়ানক দুর্ঘটনা। গাড়িটি ছিটকে পড়ে রাস্তার পাশে রক্তে ভেসে যায় চারপাশ। আলোক নিথর পড়ে থাকে। তারকা বুঝতে পারে এবার সে তার সবচেয়ে প্রিয় মানুষটিকে হারাতে চলেছে। চোখে জল নয়, জেগে ওঠে আগুন। সে নিজের সমস্ত অলৌকিক শক্তি সঞ্চার করে দেয় আলোকের শরীরে, তার রক্তে মিশিয়ে দেয় বেতালের অভিশপ্ত শক্তি। আর সেই মুহূর্তেই ঘটে অসম্ভব এক ঘটনা। মৃত আলোক ফিরে আসে জীবনে, কিন্তু আর আগের মতো মানুষ নয়। এখন সে ও এক বেতাল, এক অমর সত্তা। এদিকে অন্ধকারের গভীরে শতাব্দী ধরে অভিশপ্ত গুহায় বন্দী যক্ষসন বেতালদের নেতা হাসতে শুরু করে। কারণ প্রাচীন নিয়ম বলছে, যদি কোনো বেতাল মানবজাতিকে রক্ষা করতে গিয়ে একজন মানুষকে বেতালে পরিণত করে, তবে সেই বেতালকে শাস্তি পেতে হবে, আর তার মুক্তি ঘটবে thamma, অর্থাৎ যক্ষসনের। তারকার ভালোবাসা হয়ে যায় তার শাস্তি আর যক্ষসনের মুক্তির চাবিকাঠি। অন্যদিকে আলোকের বাবা লক্ষ্য করেন এক অদ্ভুত পরিবর্তন। তার ছেলের দাঁত এখন ধারালো, চোখে অস্বাভাবিক জ্যোতি, মুখে এক ভীতিকর নীরবতা। সত্য প্রকাশ পেতেই তিনি বিশ্বাস করতে চান না। এই ভয়ের মধ্যে তিনি ছেলেকে নিয়ে যান প্রভাকর নামে এক গোপন জ্ঞানীর কাছে, যিনি বহুদিন ধরে অতিপ্রাকৃত শক্তির গবেষণা করছেন। সেই সময় সেখানে উপস্থিত জানাজার উদ্দেশ্য অন্য, সে সাহায্য চাইতে এসেছে নিজের কাজিন ভাস্কর, অর্থাৎ ভেড়িয়া র জন্য, যে সম্প্রতি এক ভয়ঙ্কর যুদ্ধের সময় সারকাটা নামে এক দানবীয় প্রাণীর হাতে গুরুতর আহত হয়েছে। প্রভাকর বলেন, ভাস্করের জীবন বাঁচাতে একমাত্র উপায় এক বেতালের রক্ত। আর তখনই নিয়তি আলোককে এনে ফেলে এক নতুন সংঘাতের কেন্দ্রে। আলোকের মুখোমুখি হয় ভাস্কর ভেড়িয়া বনাম বেতাল।
কিন্তু যুদ্ধের মাঝে ঘটে অপ্রত্যাশিত এক রূপান্তর। ভাস্করের শরীরে পড়ে আলোকের রক্তের এক ফোঁটা, আর সেই এক ফোঁটাই তাকে নিয়ে যায় এক নতুন হাইব্রিড স্তরে, এমন এক শক্তির রূপে যা আগে কখনো দেখা যায়নি এই মহাবিশ্বে। এইভাবেই শুরু হয় এক নতুন অধ্যায়, যেখানে thamma ইউনিভার্সে মিলেমিশে যায় বেতাল ভেড়িয়া আর সারকাটার অভিশপ্ত রক্তধারা, আর অন্ধকার থেকে উঠে আসে প্রশ্ন, কে আসল শিকার আর কে আসল দানব? তারকার জীবনে যেন অন্ধকারের সীমা শেষ হচ্ছে না। তার ভালোবাসা আলোককে বাঁচানোর অপরাধে এখন পুরো বেতাল সম্প্রদায় তার পিছু নিয়েছে। যক্ষসনের অনুগামীরা তাকে শাস্তি দিতে উন্মত্ত হয়ে উঠেছে। তাদের চোখে তারকা আর কোনো নারী নয়, বরং একজন বিশ্বাসঘাতক যে শতাব্দী প্রাচীন নিয়ম ভেঙে ভালোবাসার অপরাধ করেছে। তারকা পালিয়ে বেড়ায় অভিশপ্ত ভূমির পথে পথে, আর ঠিক তখনই আলোক নিজের পথ তৈরি করে পৌঁছে যায় বেতালদের রাজ্যে, যেখানে শাসন করছে সেই ভয়ঙ্কর নেতা যক্ষসন। শুরু হয় এক মহাযুদ্ধ, আলো বনাম অন্ধকার, ভালোবাসা বনাম প্রতিশোধ। আলোকের মানবিকতা আর সাহস যেন কিছু সময়ের জন্য টিকে থাকে, কিন্তু যক্ষসনের শক্তি অজেয়। একসময় আলোককে নির্মমভাবে পরাস্ত করে সে রক্তে ভিজে যায় মাটি, আর যক্ষসনের হাতে নিহত হয় আলোক। কিন্তু তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। বেতাল দেবীর আশীর্বাদ নেমে আসে আকাশ থেকে। মৃত আলোকের হৃদয়ে জেগে ওঠে দেবীর জীবন্ত হৃদস্পন্দন, যা তাকে দেয় এক অতুলনীয় শক্তি। নতুন প্রাণ, নতুন শক্তি, নতুন লক্ষ্য নিয়ে আলোক ফিরে আসে মৃত্যুর অতল থেকে। এবার সে শুধু এক বেতাল নয়, এক দেবতুল্য যোদ্ধা। ভয়ঙ্কর সংঘর্ষে আলোক পরাস্ত করে যক্ষসনকে, আর তাকে ফের বন্দী করে সেই অভিশপ্ত গুহায়, যেখানে সে শতাব্দী ধরে বন্দী ছিল। এভাবেই আলোক নিজের জাতির মধ্যে প্রতিষ্ঠা করে এক নতুন যুগ। সে হয়ে ওঠে নতুন thamma, অর্থাৎ বেতাল সম্প্রদায়ের নেতা। কিন্তু শান্তি বেশি দিন থাকে না। গুহার অন্ধকারে রক্তমাখা নীরবতার ভেতর আবার নড়ে ওঠে অভিশাপ। সারকাটা সেই মুণ্ডহীন দানব যক্ষসনের পুরনো সহচর ফিরে আসে। সে প্রস্তুত তার প্রভুকে মুক্ত করতে এবং আবার ছড়িয়ে দিতে বিশৃঙ্খলা ও রক্তের রাজত্ব। এদিকে আলোক, তারকা আর সম্প্রদায়ের অন্য প্রধানরা প্রস্তুতি নেয় এক চূড়ান্ত অভিযানের, যক্ষসনকে চিরতরে ধ্বংস করার জন্য। কিন্তু তখনই আলোক জানতে পারে এবারকার যুদ্ধ সহজ নয়। যক্ষসনের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রয়োজন অতিরিক্ত শক্তি, যা পাওয়া সম্ভব শুধু এক সত্তার রক্ত থেকে, এক ভেড়িয়া র রক্ত। আর ঠিক তখনই দৃশ্য কেটে যায় অন্যদিকে। জঙ্গলের ভেতর দিয়ে নতুন বিকশিত রূপে চোখে জ্বলন্ত আগুন নিয়ে ভাস্কর ওরফে ভেড়িয়া ছুটে যাচ্ছে বেতালদের ভূমির দিকে। অন্ধকারে যেন আবার মিলিত হচ্ছে দুই শক্তি, বেতালের হৃদয় বনাম ভেড়িয়ার রক্ত। এক নতুন যুদ্ধ, এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে thamma ইউনিভার্সে, যেখানে এবার প্রশ্ন শুধু কে বাঁচবে না, বরং মানবতা টিকবে তো? শেষ পর্যন্ত বহু প্রতীক্ষার পর thamma মুক্তি পায় একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ এ।
এক এমন দিনে যেদিন দর্শকরা হাসির ফাঁকে অনুভব করবে ভয়, আর ভয়ের মাঝেও খুঁজে পাবে এক নতুন বিনোদনের স্বাদ। তো দর্শক, আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, সাথে লাইক ও শেয়ার দিতে ভুলবেন না। আর হ্যাঁ, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।